Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে মনে হচ্ছে 1টা। তো এখন আমি আর মা বেরোচ্ছি, একটু টাউনে যাব, আমরা একটু পার্লারে যাব, সাথে টুকটাক কেনাকাটা আছে, তো সেগুলি করব। তো চলো যাওয়া যাক। আর দেখো মা রেডি হয়ে গেছে, তো চলো বেরোনো যাক। দেখো কী রকম অবস্থা, এই বৃষ্টির মধ্যে মা মেয়ে বেরিয়ে পড়েছি। এখানে দেখো বৃষ্টি পড়ছে, হালকা হালকা, বেশি পড়ছে না। তারপর আমাদের যেতে হবে পার্লারে, ঠিক না মা? Skin care must. আমার মায়ের মতো যদি আমি এত স্কিন কেয়ার করতাম, তাহলে হয়তো আমার স্কিনটা এরকম থাকতো না, মায়ের মতো সুন্দরই থাকতো। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ মজা লাগছে। উঠে পড়েছি টুকটুকে, দেখো বৃষ্টির মধ্যে যাচ্ছি। মা বলো, তোমার কিরকম লাগছে বৃষ্টির মধ্যে যাচ্ছ যে, কিরকম লাগছে বলো? তুমি তো বলছো যাবে, দুপুরবেলায় যাবে, তো বৃষ্টির মধ্যে ভালো লাগছে না? ভালো কিন্তু লাগছে, বলছে আর কি ভালো লাগছে না। যাই হোক, ক্যামেরার সামনে আসলে একটু লজ্জা পায় আমার মা। তো চলো গিয়ে কি কি কিনবো বা কি করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সবটা ব্লগ দেখতে থাকো।
তো গিয়েছিলাম হচ্ছে হকার্সে, হকার্সে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি, সাথে থ্রেডিং করেছি। তো দেখো থ্রেডিং করার পর আমি আমার ফেসটাকে দেখাচ্ছিলাম, আর ট্রেন্ডসে এসে মার জন্য ওয়েট করছিলাম। আর মাকে দেখো কত সুন্দর লাগছে। মাকে আমি বলছিলাম এই ড্রেসটা নেওয়ার জন্য, কারণ হচ্ছে আমরা কলকাতা যেতে পারি, তো বলছিলাম যে যাওয়ার সময়টা পরে যাওয়ার জন্য, কিন্তু মা নাকি বলছে মা এসব পরবে না, পরবে না, তো এইসব করে নেওয়া হয়নি। তারপর গিয়েছিলাম হচ্ছে ভি মার্টে, আর ভি মার্টে গিয়ে আমার অবস্থা দেখো, আমার এখন কিড সেকশনের ড্রেস আমার লেগে যায়, মানে বুঝতে পারছো আমি কীরকম হয়ে গেছি, রোগা হয়ে গেছি না কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। আর মা তখন ব্লগ করছিল, ব্লগের মধ্যে বলছিল দেখো আমার মেয়ের অবস্থা, এইসব বলছিল আর কি। তো তখন আমি মাকে দেখাচ্ছিলাম ইয়ারটা, 16 থেকে 17 বছরের বাচ্চার ড্রেস আমার গায়ে লেগে গেছে।
আমরা অনেক কিছু শপিং করে এনেছি মার জন্য, এই নাইটিটা, তারপর আমি এই টপটা এনেছি, তারপর এখানে মার একটা ট্রেন্ডস থেকে নেওয়া কুর্তি, আর একটা জিনিস আছে সেটা দেখানো যাবে না, দেখালে আবার অনেকে অনেক কিছু ভাববে, খারাপের কিছুই নেই। হ্যাঁ, অনেক খারাপ কমেন্ট করবে এইগুলি দেখে, খারাপ কিছুই নেই।
টপটা তো খুব সুন্দর হয়েছে।
এই দেখো আমার টপ, কিড সেকশনের থেকে নেওয়া টপ,
299।
তো আরো অনেক কিছু এনেছি, কসমেটিক্স মানে স্কিন কেয়ার, সাথে আইব্রো থ্রেডিং করেছি। তখন আর ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে বাইরে এত বৃষ্টি, বৃষ্টি ভিজে ভিজে পার্লারে গিয়েছি, বৃষ্টি ভিজে ভিজে এত শপিং করেছি। আর কি বলবো।
তারপর বিকালবেলা ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে গিয়েছিলাম মাহিকে নিয়ে একটু গ্রসারি শপে, তার কারণ হচ্ছে আমাদের ঘরে আজকে স্পেশাল রান্নাবান্না আছে। তো মা বলেছিল কিছু জিনিস এনে দেওয়ার জন্য, সেটা আনলাম। আর সাথে আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে আমার জন্য মোমো, তো সেটা খাচ্ছিলাম, খেতে খেতে এটাই বলছিলাম মাহির সাথে।
আর আমাদের ঘরে আজকে স্পেশাল রান্নাবান্না হয়েছে।
তো কি কি হয়েছে মেনুতে একটু দেখাও, এটা একটু উঠাও তো।
কিছু হবে না, দেখো দেশি মুরগির মাংস। আর এটা একটু খুলো না, বাসন্তী পোলাও। তো কিরকম হয়েছে বলো?
আন্টিকে জিজ্ঞাসা করো।
আন্টি, কিরকম হয়েছে?
ভালো হয়েছে। তোমার মা তো খুব ভালো করে রান্না করতে পারে।
আমার মা পারে না রান্না করতে, এমনিই বলছে আন্টি। তো যাই হোক, আমিও খাওয়া দাওয়া করে নেবো, আমি আর মাহি। তো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার শেয়ার করব।